আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে। kylian Mbappe দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের শুরু থেকেই দারুণ খেলে যাচ্ছেন। বিশেষ করে গোল স্কোরিংয়ের দিক দিয়ে kylian Mbappe কিন্তু এই সময়ের বিশ্বের অন্যতম সেরা ফুটবলার। আপনি যদি কিলিয়ান এমবাপ্পের পারফরমেন্সের দিকে তাকান তাহলে দেখতে পারবেন মূলত তার পারফরমেন্সের কারণেই রিয়াল মাদ্রিদ কিন্তু লিগে সবার উপরে রয়েছে এবং উয়েফা চ্যাম্পিয়ন লিগে তাদের অবস্থান কিন্তু পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। kylian Mbappe এখনও পর্যন্ত লা লিগায় নয়টি ম্যাচ খেলে দশ গোলের পাশাপাশি দুটি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ নয় ম্যাচে সরাসরি বারো গোলে অবদান রেখেছেন ফ্রান্সের এই সুপারস্টার। আপনি যদি চ্যাম্পিয়ন লিগের দিকে তাকান তাহলে দেখতে পারবেন এই সিজনে এখনও পর্যন্ত রিয়াল মাদ্রিদ কিন্তু দুটি চ্যাম্পিয়ন লিগ ম্যাচ খেলেছে এবং সেই দুটি ম্যাচে kylian Mbappe পাঁচটি কিন্তু গোল করেছেন। এই সিজনে kylian Mbappe এখনও পর্যন্ত রিয়াল মাদ্রিদের হয়ে মোট এগারোটি ম্যাচ খেলেছেন, আর এই এগারো ম্যাচে পনেরো গোলের পাশাপাশি দুটি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ এগারো ম্যাচে সরাসরি সতেরো গোলে অবদান রেখেছেন, যার কারণে কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন লিগে এবং লা লিগায় রিয়াল মাদ্রিদের পারফর্ম কিন্তু খুবই ভালো। লা লিগায় পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানে রয়েছে, অপরদিকে উয়েফা চ্যাম্পিয়ন লিগে কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছে রিয়াল মাদ্রিদ। kylian Mbappe শুধু গোল করেন বিষয়টা কিন্তু এরকম না, মাত্র এগারো ম্যাচ খেলে সাতটি ম্যাচে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন এই সুপারস্টার। এখনও পর্যন্ত kylian Mbappe এই সিজনের রাইট ট্র্যাকেই রয়েছে। যে লেভেলের পারফর্ম করে যাচ্ছেন রিয়াল মাদ্রিদের জার্সিতে, তিনি যদি পুরো সিজন এইভাবে গোল অ্যাসিস্ট করেই যান তাহলে কিন্তু দিন শেষে দারুণ একটা স্টেট তৈরি হবে কিলিয়ান এমবাপ্পের। কিলিয়ান এমবাপ্পেকে নিয়ে আপনার মন্তব্য কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।